নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, 25শে আগস্ট পর্যন্ত পশ্চিম মেদিনীপুর জেলায় কত পার্সেন্টেজ আলু নিকাশি হয়েছে, এছাড়াও আলু নিকাশি এবং বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা কী চলছে, আগামী দিনে আলুর দাম কী হতে পারে তার সুস্পষ্ট ধারণা আপনাদের দিতে চলেছে এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান পরিস্থিতিতে 25শে আগস্ট পর্যন্ত পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে আলু নিকাশি হয়েছে প্রায় 46%-এর মতো, যা কিনা যথেষ্ট ভালো বলে পশ্চিম মেদিনীপুর জেলার আলু ব্যবসায়ী থেকে চাষি ভাই এবং সংরক্ষণকারীরা জানাচ্ছেন। তবে শুধুমাত্র আগস্ট মাসে পশ্চিমবঙ্গে আলু নিকাশি যথেষ্ট ভালো হচ্ছে তা নয়, সারা ভারতবর্ষের সমস্ত ইউনিটগুলি থেকে আলু নিকাশি কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে। তাই পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইদের নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে ধীরে ধীরে ধাপে ধাপে আলু বিক্রি করুন। আগামী দিনে আলুর দাম বাড়ার সম্ভাবনা প্রবল, কারণ বাজারগুলিতে আলুর কৃত্রিম সংকট তৈরি হবে ডিসেম্বর মাসে। কারণ যে হারে নিকাশি চলছে তার দিকে দৃষ্টিপাত করে ডিসেম্বর মাসে আলুর সংকট কিন্তু অনিবার্য। পাশাপাশি অতিরিক্ত বর্ষার কারণে এবছর আলুর চাষ অনেকটা পিছিয়ে পড়বে। ইতিমধ্যে উত্তরপ্রদেশ জুড়ে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে। শুধুমাত্র উত্তরপ্রদেশ নয়, পাঞ্জাব, হরিয়ানা, দেশের বিভিন্ন স্থান জুড়ে যে সমস্ত মোকামগুলিতে আলু চাষ হয় আর্লি, সেই সমস্ত মোকামে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে আলুর চাষ অনেকটা পিছিয়ে পড়ছে। তাই আলুর দাম আগামী দিনে হওয়া অসম্ভবই। তাই চাষি ভাইদের নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে ধাপে ধাপে আলু বিক্রি করুন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 375 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 550 টাকা, ডালা কোয়ালিটি হিসাবে 650 টাকা। কোতুলপুর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 300 টাকা থেকে 310 টাকা। রেডি আলুর দাম চলছে 440 টাকা থেকে 450 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে আলুর দাম চলছে K22 হিসাবে ফ্রি বন্ড 450 টাকা থেকে 470 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 680 টাকা থেকে 700 টাকা।
হরিপাল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 410 টাকা থেকে 425 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 380 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে 650 টাকা। এই জামালপুর ইউনিটে চন্দ্রমুখী আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে 600 টাকা থেকে 625 টাকা। রেডি আলুর দাম চলছে 950 টাকা থেকে 960 টাকা। ঝাঁকড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে 540 টাকা। কেশপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে 540 টাকা থেকে 550 টাকার মধ্যে। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে 530 টাকা। গুড়াপ ইউনিটে আলুর দাম চলছে আজ জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 390 টাকা থেকে 400 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে 650 টাকা, গড় কোয়ালিটি হিসাবে 540 টাকা থেকে 550 টাকা। বাঁকুড়ার কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম চলছে 540 টাকা থেকে 550 টাকা গড় কোয়ালিটি। কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 300 টাকা থেকে 310 টাকা। রেডি আলুর দাম চলছে 450 টাকা। সারেঙ্গা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 390 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 550 টাকা। ক্ষীরপাই ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে 530 টাকা থেকে 540 টাকা। পাঁশকুড়া ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 360 টাকা থেকে 375 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 540 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে স্থিতিশীল রয়েছে আলুর বাজার দর। আলু নিকাশির ওপর ভিত্তি করে এবং চাহিদাকে কেন্দ্র করে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই আলুর দাম ফের কিছুটা বাড়বে। এমতো অবস্থায় আজ কোচবিহার জেলার পুন্ডিবাড়ি ইউনিটে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে 530 টাকা থেকে 540 টাকা। ধূপগুড়িতে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 375 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 535 টাকা থেকে 540 টাকা। মালদায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 300 থেকে 310 টাকা। রেডি আলুর দাম চলছে 470 থেকে 480 টাকা। এমতো অবস্থায় মালদায় আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 টাকা, রেডি আলুর দাম চলছে 600 টাকা। দিনহাটা এবং ফালাকাটা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 থেকে 380 টাকার মধ্যে, বেস্ট কোয়ালিটি হালকা কোয়ালিটি 350 থেকে 360 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।